বাদকুল্লার কৃষ্টি সংস্কৃতি কালচার সম্পূর্ণ আলাদা। আমরা বরাবরই এখানে দেখে এসেছি যে বিভিন্ন ক্লাব তাদের সাংস্কৃতিক মঞ্চেই নির্দিষ্ট একটা দিন, নির্দিষ্ট একটা সময়ে এরা একটা করে রাজনৈতিক সেমিনার করে। এর আগে আমরা করেছি ইউনাইটেড ক্লাব, তারপরে অনামী ক্লাব, এরা করেছে। বিগত কয়েক বছর ফ্রেন্ডস ক্লাবও করছে। আজকে একটা বিশাল ইস্যু করেছে, এক দেশ এক ভোট। এর উপরে সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছে। সম্ভবত এখানে চারটে রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং বিজেপি। এরা চার রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবে। তাদের যার যার আদর্শ নিয়ে তারা বক্তব্য রাখবে। আমাদের দল থেকে আসছেন ডাক্তার প্রসেনজিৎ মণ্ডল অধ্যাপক, তিনি তার বক্তব্য রাখবেন। এবং আমরা এই যে জিনিসটাকে আন্তরিকভাবে সমর্থন করছি, ধন্যবাদ জানাচ্ছি ক্লাবকে।
রাজনীতির রঙ্গমঞ্চ নয়, এখানে আলোচনা এক দেশ এক ভোট, কীভাবে কী বলবেন?
আমরা যেহেতু একটা সর্বভারতীয় রাজনৈতিক দল এবং এখন সারা ভারতবর্ষের মধ্যে একটা আলোড়িত দল, সমালোচিত দল, আমরা মনে করি এটা রাজনীতি রঙ্গমঞ্চ নয়, কিন্তু একটা এমন ইস্যু নিয়েছে, সেই ইস্যুটা আমাদের প্রত্যেকের পক্ষে প্রয়োজন আছে। আমার নাম বীরেশচন্দ্র চক্রবর্তী, হাঁসখালি ব্লক ওয়ানের তৃণমূল কংগ্রেস সভাপতি।